তবে আল্লাহ নবীর স্ত্রীরা নবিজিকে যতটা ভালোবাসতেন আপনি ততটা জীবনেও ভালোবাসাতে পারবেন না পারবেন পারবেন না এই দেখুন নবীর আর একটা কথা শুনে দেখুন এই দুটো কথাতে কেমন ঝগড়া লেগে যায় বিশ্ব নবী বলছেন জেরাতে হলো বিশ্ব নামে মহিলাদের মহিলা বলে বিশ্ব নবী জিরে কোন কারণে বেশি ভাগে যাব জাহার নামে প্রথম কারণ হলো অধিক নারীগণ অল্প ধনেতে তাদের ভরে না কম মন দ্বিতীয় কারণ হলো সর সমাচার না শুক্রিয়া করে ও গনিয়া গিবত যে বেশি করে কপরে তরে এখানে কারণে নারী যাবে জাহান নামে আল্লাহ নবী এই জায়গাতে তিনটে দোষের কথা বলছেন তার মধ্যে একটা কথা বলছে নারী জাহান নাম চলে যাবে তার একটা কারণ হলো এটা অল্প জিনিসে তাদের কোনো দিন মন ভরে না অল্প জিনিসে মেয়েদের মন ভরে জীবনও ভরাতে পারবেন না আমি বাপের এক বেটা আমি বাপের এক বেটা এই পরশু কালকে বাংলাদেশ চলে যাব ইনশাল্লাহ আজকে ইন্ডিয়ার এই লাস্ট প্রোগ্রাম তা কালকে বাংলাদেশ চলে যাব আজকে মেটে কোনা লাস্ট তা যে কোন থেকে যাই শাড়ি জামা কাপড় সব কিছু ওর লেগে কিনে আনি কিন্তু যদি কখনো দুই চার মাস পরে বাড়ি গিয়ে বলি কই গো চলো একটু বেড়াতে যাই কোথাও তোমার স্ত্রী আমাকে বলে ভালো শাড়ি নেই কি পরে যাব মানে ওরে তোকে একশোটা শাড়ি বছরে কিনে দেওয়ার পরেও ভালো শাড়ি নাই এর নাম নারী কি বুঝতে পারছেন না সব কিছু দিবেন তারপরে বলবে ভালো না তারপরে বলবে ভালো না দুই আমরা বর্তমানে নারীরা স্বামীদের শীত খিদমত করছে না এদের মন খুব খারাপ নবীজের স্ত্রীদের মন ছিল অল্পতে সন্তুষ্ট হতেন এখনকার মেয়েরা হয় জীবনেও হবে না স্বামীর কৃতজ্ঞতা স্বীকার করতেন আল্লাহ আইসা সিদ্ধিকার আদি আল্লাহ তার আনহাকে ওনার বোন আসমা জিজ্ঞাসা করছেন বোন আহা নবীজির সঙ্গে বিবাহ করার পরে কেমন চলছে আসমা বলছে আলহামদুলিল্লাহ তবে পরপর কোনো দিন আমাদের বাড়িতে দুদিন তিন দিন উড়ন জ্বলে না তবু কোনোদিন অভিযোগ ছিল না কোনোদিন অভিযোগ ছিল না আর আপনার স্ত্রীর মন জয় করতে পেরেছেন জীবন আপনি পারবেন না এর নাম নারী এ আপনাকে ভালোবাসে তবে একটা কথা বলে রেখে যাচ্ছি ওর পাল্লায় যেন একেবারে মোহিত হয়ে যাবেন না তাহলে কিন্তু আপনাকে বারোটা বাজিয়ে দিবে মাঝখানে একটা কথা বলে রাখছি ওদের চরিত্রটা কেমন সেটা আপনাকে বলে দিচ্ছি এটা আমার একজনের কাছে শেখা ওই জন্য আপনাকে বলছি যারা বসে আছেন ধীরে স্থির ভাবে বসুন একটা স্কুলের হেডমাস্টার বুঝলেন ঘুম পেয়ে যাচ্ছে আপনাদের ছেড়ে দেবো ছেড়ে দিই না একটা স্কুলের হেডমাস্টার দেখবেন শীতকালে হাঁসের গায়ে চর্বি হয় তাই না হাঁসের গায়ে চর্বি হয় না শীতের দিনে বেশি করে খায় তাই স্কুলের হেডমাস্টার ওর বউকে বলেছে যে বাজার থেকে একটা হাঁস কিনে আনি আজকে একটু জবাই করে রান্না করবে ভালো করে খাবো জুম্মার দিন সেদিন তো বাজার থেকে একটা হাঁস কিনে নিয়ে এসেছে জবাই করেছে রান্না বান্না রেডি করার আগে মাস্টার বলছে এক কাজ করো রান দুটো আমাকে দিবে বাকিগুলো তোমরা সব খেলবে তা ভালো মাস্টার নামাজ টামাজ পড়ে এসেছে এখন ওর স্ত্রী রান্না করতে করতে ভালো সেন্ট উঠছিল একটা ঠ্যাং খেয়ে নিয়েছে ভালো সেন্ট ছিল এখন মাস্টার এসেছে পিয়ালা করে দিয়েছে মাস্টারের সামনে মাংস তা মাস্টার হাত দিয়ে দেখে বলছে কি ব্যাপারে একটা রাং কেন লেগ পিস একটা কেন ওই স্ত্রী তখন খুব মুখ দেখিয়ে বলছে তোমাকে চাকরি দিয়েছিল বলো তো বলছি কেন বলছি সত্যি খেপা বলি তুমি চাকরিটা পেয়েছিল তোমার কাছে কারা পড়ে তারাও খেপা তুমিও খেপা বুঝি কেন বলছে হাঁসের আবার কটা ঠ্যাং হয় যে তোমায় দুটো রাম দিতে হবে তুমি জানো না হাঁসের একটা ঠ্যাং হয়

এখন শীতের সময় দেখবেন পুকুর পাড়ে হাঁস একটা দাঁড়িয়ে থাকে দেখেছেন হ্যাঁ দেখো কি অবস্থা দেখো সত্যিই তো তাহলে তাই আমি হেরে গেলাম নে মেয়েদের বুদ্ধি কেমন ওদের ফাঁদে পড়বেন না আপনাকে বলে দিচ্ছে আমি নে হেরে গেছে মন নাতি খুব খারাপ মাস্টার তো শিক্ষিত লোক ও দেখছে এটা তো হতেই পারে না ও তখন বাড়িতে মন খারাপ করে যাওয়ার সময় একটা ছোট্ট ইট নিয়ে ওই হাঁসের দিকে ছুঁড়ে দিয়ে বলছে যেই বলে দুটো ঠ্যাং বার করে ছুটছে তখন মাস্টার স্ত্রী বলছে জাহান নামি মেয়ে দেখ কটা ঠ্যাং মাস্টার স্ত্রী বলছে হ্যাঁ বুঝতে পেরেছি আচ্ছা বলে এতক্ষণ কটা ঠ্যাং ছিল বলছে এতক্ষণ একটা ছিল বলছে দুটো হলো কি করে বলছে ইট মেরে চিতাই হয়েছে মাস্টারে বউ তখন বলছো তুমি বাজারে যে হাঁসটা কিনেছিলে ওটা কি ইট মেরে কিনেছিলে বলছে না ইটু মেরে কেনা হয় নাই বলছে তাহলে ওই মালটার একটাই ছিল এদের বুদ্ধি কঠিন এদের ফাঁদে যে পড়েছে তাহলে বারোটা বেঁচে গেছে কি বাজতে হচ্ছে না চলুন নবীজি বলেছেন ও আহসানাত ফারজাহা লজ্জাস্থানে হেফাজত করবে মায়েরা ও আতাত বালাহা স্বামী সেবা করবে জান্নাত চলে যাবে ইনশাআল্লাহ শুধু জান্নাত যাবে না নবীজি বলেছেন ফাতা দুখুল মিন আইয়াব ওয়া বিল জান্নাতে সাআতুন জান্নাতের আটটা দরজা যে কোন দরজা দিয়ে তুমি ঢুকে যাবে পৃথিবীর কেউ তোমাকে আটকাবে না কেউ তোমাকে জিজ্ঞাস করবে না কেউ তোমাকে বাধা দিবে না কিন্তু নবীজি পুরুষের ব্যাপারে এই কথাটা বললেন না পুরুষের ব্যাপারে কথা বললেন না নারীদের জন্য স্পেশাল চলুন আপনারা ভালো কাজ করতে চান আর একটা ভালো কাজ বলে দিই আপনাদের বলে দিব হ্যাঁ চলুন আল্লাহর নবীর কাছে একটা ছেলে এসেছে কি ছেলে একদম দেহাতি কনভার্ট মুসলমান সবে মাত্র তাৎকা ইমান এনেছে তাৎকা ইমানদার লোক আল্লাহর নবীর কাছে এসেছেন এসে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন আল্লাহর নবী আমি একটু জান্নাত যেতে চাই আমি জান্নাত যাবো আমাকে কিছু আমলের কথা আপনি বলে দেন তো বিশ্বনাথী বললেন তাবদহুল্লা তুমি সর্বদাতে আল্লাহ এবাদাত করবে বলা তো শরিক দিঘি হিসাইয়া আল্লাহর সঙ্গে কাউকে কোনদিন শরীফ করে দিও না শির বড় পাপ তো হ্যাঁ এটা আমরা করবো না ইনসল্লাহ আমরা আইলাহাদিসরা এটা করি না করি করি না আইলাহাদিস সানাদী বলে কথা নয় যারা জানে তারা করে না শির মানে আল্লাহ যে ক্ষমতা আছে এই ক্ষমতা পৃথিবীর অন্য কারো আছে এটা মনে করা কি সেই শির কত বড় পাপ আপনাকে একটা জিনিস দেখাই আমি মমতাজুল ইসলাম প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি বোলপুর স্টেশনে আর ওই ওই জায়গাটাতে আব্দুল্লাহ বলে একটা ছেলে দাঁড়িয়ে আছে আমরা দুজন আমি এক গ্লাস চা পান করছি হাতে আছে একটা বিস্কুট এক গ্লাস চা একটা বিস্কুট প্ল্যাটফর্মে দেখবেন অনেক পুকুর ঘুরে ঘুরে বেড়ায় বেড়ায় না আচ্ছা বলুন তো কুকুরটা ঘুরতে ঘুরতে ও খালি হাতে দাঁড়িয়ে আছে আর আমার হাতে চায়ের কাপ আর একটা বিস্কুট বলুন তো কুকুরটা ঘুরতে ঘুরতে কার কাছে দাঁড়াবে আমার কাছে দাঁড়াবে কারণ কুকুর জানে যে মমতাজুলের কাছে দাঁড়ালে একটু কিছু পাওয়া যেতে পারে একটু কিছু পাওয়া যেতে পারে এই কারণে কুকুর জানে যে কার কাছে গেলে খাদ্য খাবার পাওয়া যায় কিন্তু বর্তমানে কিছু মানুষ জানে না জানে জানে না কিছু হলেই চলে যাচ্ছে শিরকের দরজায় আল্লাহু আকবার আর এক শ্রেণীর তো ফাঁদ পেতেই আছে ফাঁদ পেতে আছে না ফাঁদ পেতেই আছে আল্লাহু আকবার এমন করে ফাঁদ পেতেছে তে মুখে বলা যাবে না শিয়ালদা স্টেশনের পাশে শিয়ালদা স্টেশনের পাশে দেখবেন লটারির দোকান আছে অনেক যদি কখনো যান দেখতে পাবেন আর দুটো একটা লোক দেখবেন টিয়া পাখি খাঁচার ভিতরে নিয়ে বসে আসে তখন আমি এলেম বাজার মাদ্রাসায় পড়ি আর নুরুল ইসলাম সাহেব জানে আমি ছোট থেকে খুব বদমাইশ কিন্তু খুব বদমাইশ খুব মারা মেরেছেন উনি আল্লাহ এখন এই জায়গায় পৌঁছে দিয়েছে এই যে যিনি দেখতে পাচ্ছেন আমার বাপজি নুরুল ইসলাম ফাইজি সাহেব প্রচুর মারও খেয়েছি যেমন বদমাইশও করেছি আর আল্লাহ এই জায়গায় পৌঁছে দিয়েছে তো মাদ্রাসায় পড়তে পড়তে একদিন শিয়ালদা স্টেশনে একটা লোককে বলছি খাঁচা করে টিয়া পাকে নিয়ে বসে আছে যে ভাই এই টিয়া পাকে সিস্টেম কি বলছে হাত দেখে সব বলে দিতে পারি হাত দেখে সব বলে দেবো আমার হাতটা দেখো তখন অত বুঝি না তো হাত দেখানো পাপ কি না হাতটা দেখিয়ে বলছে তুমি যাকে চাইছো তাকে বলছে বলছে তুমি যাকে চাইছো তাকে খুব পেয়ে যাবে আমি এমন তাবি দিতেই হবে তখন আমি ওই লোকটাকে বলছি আমি তো বদমাশের ও জানে না যে মাদ্রাসায় পড়ার ছেলে কি চিজ হয় ওকে আমি বলছি তাহলে বাবা এক কাজ করুন দেখি হাত দেখে বলে দাম তাই লটারির দোকানে এতগুলো টিকিট আছে কোনটায় ফার্স্ট প্রাইজ আছে

পাপ আল্লাহ নবী সাল্লাহ্লা কাছে জন একটা দল আল্লাহ নবীর কাছে বায়াত গ্রহণ করতে এসেছেন আব্দুল ইবনে আব্বাস থেকে হাদিসটা বর্ণিত তা এসেছেন 10 জনের একটা লোক দল আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া 9 জনের বায়াত গ্রহণ করলেন একজনকে করলেন না এই 9 জন তখন আল্লাহ নবীকে বলছেন আল্লাহর নবী আপনি আমাদের 9 জনের বায়াত গ্রহণ করলেন একজনকে কেন ছুটি দিলেন একজনের কেন বায়াত গ্রহণ করছেন না আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া তখন বলছেন শোনো এই দেখো দেখতে পাচ্ছো ওর হাতে তাবিজ বাঁধা আছে এই কারণে আমি ওর হাতে হাত দিব না ওর হাতে হাত দিব না তা ওই নয়জন তখন একজনকে বলছে তাড়াতাড়ি করে নবীজি যেটা পছন্দ করে তুমি তাবিজটাকে খুলে এসো তখন লোকটা তার হাতে যেটা লাগানো ছিল সেটা খুলে আসার পরে আবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি কাছে এলেন তখন আল্লাহ নবী বায়াত গ্রহণ করলেন তার মানে বোঝা গেল শিরক মারাত্মক বড় পাপ মারাত্মক বড় পাপ কি পাপ নয় এর থেকে দূরে থাকতে হবে আল্লাহ নবী সাল্লাল্লাহু সাল্লাম ছেলেটাকে তুমি জান্নাত যেতে চাও ভুল করে যেন আল্লাহর সঙ্গে কোনোদিন কাউকে শরীক করে দিও না আমরা তাবিজের পক্ষে না বিপক্ষে বিপক্ষে তো হ্যাঁ কিন্তু এক শ্রেণীর হুজুর আছে তারা কোরআনের মানে করছে কি মানে করছে জানেন জননাজিরু মিনাল কোরআনে মা হুয়া শিফা মা শিফা আল্লাহ বলছে আল্লাহ কোরআন অবতীর্ণ করেছে শিফা আরোগ্যের জন্য ওই জন্য তাবিজ লিখে হাতে বাঁধা যাবে দলিল পেশ করছে এটা হারাম সে চলবে না হুজুরের কাছে বাইয়াত গ্রহণ করতে এসেছেন আল্লাহ নবীর কাছে নবী বাইয়াত গ্রহণ করলেন না আর বর্তমানে হুজুর তাবিজ দিয়ে বাইয়াত নেয় কি বলছি বুঝতে না তাবিজ দিয়ে বাইয়াত নেয় চলুন

আদায় করে নাও অর্থাৎ হুজ্জাল ভাই মক্কা থেকে আসার মতো টাকা থাকলে কি করে নাও কি করে নাও হজ করে নাও তোমার জন্য জান্নাত এতেই যথেষ্ট আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি তিনি এ কথা বললেন এতক্ষণ যা বললাম এগুলো একটা একটা করে মানা যাবে যাবে যদি না বানেন যদি না বানেন তাহলে আপনাদের কি হবে সেটাও একটা কোরআনের আয়াত বলে দিই বলে দিব বলে দিই চলুন তারপরে আবার শেষ দুটা আয়াতের ব্যাখ্যাটা করি এক আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলছেন আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত আল্লাহ বলছে তোমরা কি তাকিয়ে দেখো না কেমন করে উটকে তৈরি করেছি উটকে কেমন করে তৈরি করেছি আচ্ছা বলুন তো জঙ্গলের রাজা মহারাজকে সিংহ তুই এ কথা বললেন না যে সিংহর দিকে একবার তাকিয়ে দেখো ওকে মহারাজ করে বানালাম এ কথা বলেছেন বলেনি কি বলছেন আফালা ইয়ান জুরু ইতিলে ইবিলে মানে উট আল্লাহ বলছে উটের দিকে তাকাও ওকে আমি কেমন করে তৈরি করলাম আপনারা এতক্ষণ যা বললাম যদি না মানতে পারেন উটের বৈশিষ্ট্য কি ইথিবীতে একটা প্রাণী আছে যার গোস্ত খাওয়া যায় যার চামড়া ব্যবহার করা যায় যার পেচ্ছাবো পান করা যায় উট তার পান করা যায় বিশেষ প্রয়োজনে অসুখের কারণে খেতে পারে এটা বোখারি হাদিস অবশ্যই তার পান করা যায় প্রয়োজনে উঠ এমন একটা প্রাণী যে পৃথিবীর প্রত্যেক প্রাণী তাদের দৃষ্টি শক্তি দুই থেকে চার পাঁচ কিলোমিটারের মধ্যে সীমাবদ্ধ উট একটা এমন প্রাণী এটা হাদিসে লেখা নেই বইয়ে জেনারেল বইয়ে লেখা আছে যে উট 80 থেকে 82 কিলোমিটার দূরে পর্যন্ত জিনিসকে স্পটস ভাবে দেখতে পায় আল্লাহু উট এমন একটা প্রাণী এটা মরুভূমিতে তৈরি করা হয়েছে বলি মোটরসাইকেলের যেমন অনেক তেল শেষ হয়ে গেলে রিজার্ভে সুইচ করতে হয় হয় না হয় তা উটের ঠিক পজিশনতে আমন উটের পিঠে দেখবেন এরকম একটা বড় উঁচু জায়গা আছে না কিছু জিলাপি হুজুর বলছে ওটা নাকি আলীর কবর তোমার বাপের কবরটা হুজির বলছে ওটা নাকি আলীর কবর আলীর আর জায়গা ছিল না উটের পিঠে কবর দিতে গেলো তো একটা উটের পিঠে না আলী দিল সব উটেরই রকম কেন যেটা আলীকে দিয়েছে ওইটা উঁচু হবার কথা তাই তো সব উট কেন উঁচু হতে গেল এটা যুক্তি তো ভুল না যুক্তি তো ভুল কি আশ্চর্য ব্যাপার এমন বক্তব্য রাখছে আচ্ছা বলুন তো পৃথিবীর সব থেকে সহজ কাজ কোনটা আমি ভুলিনি সব কথাগুলো রেখে দিয়েছি বলবো পৃথিবীর সব থেকে সহজ কাজ কোনটা আল্লাহর অলি হওয়া আল্লাহ আউলি হওয়ার থেকে সহজ আর কোনো কাজ নেই কিন্তু ওদের কাছে জানতে যাবেন ওরা কি বলবে জানেন উলি বাবা অলি ওই জঙ্গলে গিয়ে তিরিশ বছর তপস্যা করতে হয় ওই সাগরের পাড়ে গিয়ে বসে থাকতে হবে চুল ফুল কাটা যাবে না হাতের নোখ বড় বড় হয়ে যাবে আল্লাহ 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 এরকম এরকম করতে হবে তিরিশ বছর তবে ওলি হওয়া যাবে কি বলছি বুঝতে পারছেন না ওলি ডেফিনিশন মানে তিরিশ বছর জঙ্গলে বসবাস করতে হবে এটা হচ্ছে ওলিদের কারবার আচ্ছা এবার বলুন তো দেখি পৃথিবীর সব থেকে বড় অলির নাম কি ওলি মানে আল্লাহর বন্ধু খেপা সব থেকে বড় বন্ধুকে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারপরে আবু বক্কার ওমার উসমান আলি সাহাবিদের মধ্যেই চারজন সব থেকে বড় তাই তো এবার আপনি একটা হাদিস দেখান্ত দেখি যে আবু বক্কার ওমার উসমান আল্লাহকে পেতে গিয়ে জঙ্গলে হু হু করে জিকির করতেন একটা করে হাদিস আছে হ্যাঁ ওনারা ওলি হতে পেরেছেন কি মানেননি পেরেছেন তো ওদের বক্তব্য যদি শোনেন পরশুদিন বক্তব্য রাখতে রাখতে বলছে ইমাম মাহাদি সর্বপ্রথম খুরুফরা শরীফে দেখা করে তবে অন্য জায়গাতে যাবে এসব ইমান যদি তাহলে থাকে ইমান ঠিকবে ঠিকবে না তা কবর নয় আল্লাহ ওর ভিতরে পানির একটা স্টক রুম তৈরি করে দিয়েছে কি যে রুম পানি মরুভূমিতে চলবে পানি পাকস্থলিতে শেষ হয়ে যাবে আর ওইখান থেকে স্টক রুম থেকে পানি টেনে নিয়ে শিরা উপসনার ভিতরে দিয়ে নিজের কাজ মেটাবে এর নাম উট উটের আর একটা বৈশিষ্ট্য আছে কি বৈশিষ্ট্য উট যখন মরুভূমিতে থাকবে বিশ কিলোমিটার দূরে যদি মরু ঝড় যদি উঠে যায় মরুভূমিতে গাছ নেই মরুভূমিতে খুঁটি থাম্বা নেই ওই জন্য উঠ তার ঝড়কে বুঝতে পেরে যায় যে আমার মালিকের আমাকে মেরে ফেলবে এই ঝড়ে আমাদেরকে পাল্টিয়ে দিবে ওই জন্য ডিসকভারিতে দেখবেন উঠ নিজের হাত আর পাকে এইভাবে বালিতে এই রকম এরকম করে পুঁতে দিয়ে নিজের মাথাটাকে নিচু করে দেয় তার মালিককে বলতে চায় ও মালিক রে তাড়াতাড়ি করে আমাকে জড়িয়ে ধরে যা তাছাড়া তুইও বাঁচবি না আমিও বাঁচবি না ওই জন্য আল্লাহ কোরআন মাজিদে বলেন আফালা

কেউ যদি বাড়িতে ইচ্ছা করে একটা কুকুর যদি পালে প্রত্যেক তার আমল থেকে দুই কেরাত সমান নেকি মাইনাস করে দেওয়া হবে দুই কেরাত মানে দুটা ওহুট পাহাড়ের সমান নেকি মাইনাস করে দেওয়া হবে আমাদের মুসলমানদের ঘরে অনেক ধনী লোকের বাড়িতে কুকুর রাখা আছে ঢং করে আপনারা কান করে শুনে রেখে দেন আপনার বাচ্চা যদি বাড়িতে কুকুর যদি আনে অবশ্যই তাকে বাড়ি থেকে বার করে দিবেন নবীজি বলেছেন ইচ্ছা করে কেউ যদি কুকুর যদি পালে প্রত্যেক দিন তার আমল থেকে দুই কিরাত নেকি আল্লাহ মাইনাস করে দিবেন উটের একটা খারাপ দিক এটা হলো দুই আল্লাহ নাবি বলেছেন মেয়েরা বাড়িতে পুকুরের ঘাটে কলের ধারে থালা বাসন মাজার জন্য যখন নেখে দিবেন ওই থালাতে যদি একটা কুকুর যদি মুখ লাগিয়ে দেয় তাহলে সেই থালাটা একবার ধুতে হবে তবুও বিষ যাবে না দুইবার ধুতে হবে তবু বিষ যাবে না তিনবার ধুবে তবু বিশ যাবে না চারবার পানি দিয়ে দিতে হবে তবু বিশ যাবে না ছয় বার দিতে হবে তবু বিশ যাবে না দয়ার নবী বলেছেন সাতবারের মাথায় তুমি মাটি দিয়ে ভালো করে ঘষে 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 মেজে নাও তাহলে তার বিশ চলে যাবে তাহলে দুটো খারাপ গুণ হলো কুকুরে তাই তো এর ভালো গুণ আছে কি এর ভালো গুণ হলো এটা প্রশিক্ষণ প্রাপ্ত কুকুর যদি হয় বাড়িতে আপনার গোয়াল ঘর গরু ছাগল আগলের জন্য রাখতে পারেন পারমিশন আছে এটা তাই তো বল না প্রশিক্ষণ প্রাপ্ত কুকুর যদি হয় শিক্ষা দেওয়া কুকুর যে মালিকের মালটা হেফাজত করবে এরকম কুকুর হলে ইসলামে জায়েজ আছে তার মানে দুটো গুণ ভালো খারাপ একটা গুণ কি হ্যাঁ ভালো এবার একটা প্রাণীর নাম বলছি তার নাম শুকর কি নাম কিছু মারাত্মক প্রাণী পৃথিবীতে একটা জঘন্য প্রাণীর নাম বুঝলেন না যদি একটা প্রশ্ন এখানে হতে পারে যে কুকুর সিরিগাল কাললা আল্লাহ কুকুর আর শুকুর আল্লাহ পাঠালেন কেন তাহলে পৃথিবীতে প্রশ্ন হতে পারে কি পারে না পৃথিবীর সবকিছু মানুষের জন্য তৈরি করা হয়েছে তাই তো সবকিছু কিসের জন্য মানুষের জন্য তৈরি করা হয়েছে তাহলে কুকুর আমাদের কি তো কামড়ে নেয় ওকে কোন ডিপার্টমেন্টে রাখা হলো আল্লাহ ওকে এই কারণে পাঠিয়ে যে তোকে ম্যাথরের ডিপার্টমেন্টটা দিলাম তুই ম্যাথরের কাজ করবি শুকর শুকরের একটা ডিপার্টমেন্ট আছে এটা আপনি শুনলে অবাক হয়ে যাবেন আপনি এটা জানেন যে যদি পাঁচ সাত কিলোমিটার ভিতরে কোন শুকর যদি না থাকে তাহলে মেটে কোনাতে এটা চিকিৎসা বিজ্ঞানীদের একটা সমীক্ষা তাহলে মেটে কোনাতে প্রত্যেক দেড় মাস থেকে দু মাসের মধ্যে একটা করে লোক মারা যাবে যদি বলছেন শুকুরের কারণে লোক মারা যাবে ইয়াস আমি পড়ে এসে বলছি আপনি না পড়ে এটা হুঁস করে উড়িয়ে দেবার চেষ্টা করবেন না মশা দেখবেন দুই প্রকারের এক পুরুষ মশা এক নারী মশা পুরুষ মশারা কোনোদিন মানুষের গায়ের রক্ত খায় না ওরা নর্দমাতে থাকে আর রক্ত খায় মহিলা মশারা

কার রক্ত খেতে শুকরের রক্ত খেতে শুকরের যে গায়ের উপরে লোমগুলো আছে লোমের ভিতরে ঢুকে যায় গিয়ে তার রক্তটা খেয়ে আবার চলে আসে শুকর যদি পৃথিবীতে কুমে যায় ভারতবর্ষের মাটিতে যদি কুমে যায় পশ্চিম বাংলার মাটিতে যদি কুমে যায় তাহলে ভাববেন ওই প্রাণীগুলি রক্ত খাওয়ার জন্য মানুষকে যদি আক্রান্ত করে মানুষকে যদি ফুঁড়ে দেয় তার সুসটা দিয়ে অবশ্যই মানুষ জ্বরে আক্রান্ত হয়ে মারা যেতে পারে ওটাও আল্লাহ এই কারণে হয়তো পাঠিয়েছে পৃথিবীতে একটা প্রাণী আছে সব থেকে বেশি নোংরা তার নাম শুকর সব প্রাণী দেখবেন পরিষ্কার পরিচ্ছন্ন পছন্দ করে করে না শালিক পাখি গোসল করে মুরগি ধুলোতে শুয়ে থাকার পরে দেখবেন গাটা এরকম ভাবে লড়িয়ে নেয় পৃথিবীতে একটা প্রাণী আছে তার নাম শুকুর এ মারাত্মক খাতার নাক নোংরা কেমন নোংরা একটা শুকুর পায়খানা করলে আরেকটা শুকর গিয়ে চৌ করে গিয়ে গিলে খেয়ে নেয় এর নাম শুকুর মারাত্মক প্রাণী আলা এর ব্যাপারে কি বলেন

আমি তাহা করে তবে বলছি সাহাবিদের মধ্যে কিছু দল আল্লাহ নবী ওয়াসাল্লামের কাছে এসেছেন এসে বলছেন আল্লাহর নবী গো আমরা দেখেছি অনেক মানুষকে যারা নাবিকের কাজ করে যারা নৌকা চালায় ও দয়ার নবী তারা কে দেখেছি শুকরের চর্বি দিয়ে কাটের গুঁড়া দিয়ে এক রকমের তৈরি করে ওই নৌকা ফুটোর জায়গাগুলোকে তারা দেয় অনেক দিন যাবত লাস্টিং করে আমরা কি সেটা করতে পারবো নবীজি বলেছেন না শুকরের চর্বি দিয়ে আখা তৈরি করে নাবিকেরা নৌকাতেও লাগাতে পারবে না ওটাতেও হারা শুকুরের সব হারাম তাহলে তিনটে প্রাণীর মধ্যে সব থেকে নিকৃষ্ট কোনটা হলো কোনটা তাই তো সুকর সপ্তাহকে খারাপ তো চলুন আল্লাহ নিকটে খারাপ প্রাণী কে কোরআন কি বলছে ইননাস শাররা দাওবি ইনাল্লাহি সুমুম বুকমল লাদিন লা ইয়াকিলন আল্লাহ বলে সারা পৃথিবীতে যত মানুষ রয়েছে তার মধ্যে যত প্রাণী আমি আল্লাহ বানিয়েছি আমার নিকটে নিকৃষ্ট প্রাণী হচ্ছে কে সুমুম বুকমল লাদিন লা ইয়াকিলন যাদেরকে আমি অন্তর দিয়েছি ভাবার জন্যে যাদেরকে চোখ দিয়েছি দেখার জন্য যাদের বিবেক বুদ্ধি দিয়েছি আকেল দিয়েছি তারপরেও যারা আমার কথাগুলি কে মেনে নিতে পারলো না তারা যারা আমাকে চিনে নিতে পারলো না আল্লাহ বলছে পৃথিবীর সব থেকে নিকৃষ্ট প্রাণী হলো এরা এবার বলুন কারা কারা এর আগে হয়েছিল কারা শুকর তা আপনাকে বোঝাতে পেরেছি যে উলাইকা কাল আনাম চতুষ্পদ জানোয়ারের থেকে মানুষ খারাপ বোঝানো গেছে গেছে কারা খারাপ আল্লাহ বলছেন ইন্না শাররাদ দাওয়াবি ইনাল্লাহি সুম্মুম বুকুমুল্লাযিনা লা ইয়াকিলুন পৃথিবীতে যত প্রাণী রয়েছে এর মধ্যে নিকৃষ্ট প্রাণী হলো তারা কারা তারা যাদেরকে সুম্মুম বুকুমুল্লাযিনা লা ইয়াকিলুন যাদের অন্তর দেওয়া হয়েছে চোখ দেওয়া হয়েছে কান দেওয়া হয়েছে বিবেক বুদ্ধি দেওয়া হয়েছে শিক্ষা দেওয়া হয়েছে যার জন্য ওস্তাদ রাখা হয়েছে